মুখ্যমন্ত্রীর উত্তর চব্বিশ পরগনা জেলা সফরের প্রস্তুতি বৈঠকে বিশৃঙ্খলা মধ্যমগ্রাম তৃণমূল কার্যালয়ে। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বৈঠকে যোগ দিতেই বৈঠক ছাড়লেন সাংসদ অর্জুন সিংহ। বৈঠক সেরে বেরিয়ে যাওয়ার পথে অর্জুন বললেন, রাজনৈতিক জীবনে এই ধরনের দ্বন্দ্ব কখনো দেখিনি। দলের বিষয়টি দেখা উচিত, দল দেখলেই ভালো। আমি বিজেপির সাংসদ কিনা সেটা মুখ্যমন্ত্রীই বলবে। ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার সভাপতি যদি হস্তক্ষেপ করতেন তাহলে এই বিতর্ক এবং দ্বন্দ্ব এড়ানো যেত।
দাদা কি হলো দাদা?
আমি এই মিটিং এর ব্যাপারে কি বলবো?
দাদা আপনার আজকে তো পার্থভূমিকেও আসলো সোমনাথ শ্যামকে দেখলো,
এই মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসছেন চাকলায়, সে তার জন্য প্রস্তুতি মিটিং, বাদ বাকি সব সুজিত বোস বলবে।
আপনাদের দুজনের মধ্যে যে
বৈঠকে কি নিয়ে আলোচনা হলো?
কার সঙ্গে দুজনের?
সোমনাথ শ্যাম এসে
ও অনেকবার বলে দিয়েছি।
একই বৈঠকে সোমনাথ শ্যামও আপনি ছিলেন, কিছু আলোচনা?
তাতে কি আছে? এখানে কি বাধা আছে আসতে? এরকম কোনো বাধা নেই।
সে বিষয়ে আলোচনা হলো কিছু?
অর্জুন দা, সামনে লোকসভা নির্বাচন, খুব কঠিন রাজনৈতিক যুদ্ধ, তার আগে সোমনাথ বাবু এবং আপনার দ্বন্দ্ব যেভাবে সামনে চলে আসছে, এটা কি দলের রক্তক্ষরণ ঘটাবে না?
সেই বিষয়ে কোনো আলোচনা হলো
এটা দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো।
দাদা? এই বিষয়ে আলোচনা হলো কিছু দাদা?
জেলা সভাপতি উপস্থিত ছিলেন, কিছু বললেন?
আরে এটা এই মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসবেন তার জন্য এই মিটিং হচ্ছে, এই ব্যাপারে কোনো অন্য কোনো কথা নেই।
দাদা এই বিষয়ে আলোচনা হলো?
কিন্তু গত কদিন ধরে বিতর্ক ছিল, সব নেতৃত্ব উপস্থিত, সেখানে কি এটা নিয়ে?
দাদা
বললাম তো এটা দিদির আসার মিটিং, এটা অন্য কোনো মিটিং না।
ঠিক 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 না, একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার প্রস্তুতি হিসেবে নেতারা বসছেন, এটা বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার আগে যেভাবে মানে আপনার এবং সোমনাথ বাবুর দ্বন্দ্বটা সামনে এসছে, এটাকে অর্জুনবাবু আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনি কিভাবে দেখছেন?
না এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত, দল না দেখলে এরকমই হবে। দল
সোমনাথ সেন বলছেন আপনি বিজেপির সাংসদ, কি বলবেন?
দল কি দেখবে? দল কি দেখবে?
এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত স্যার।
অর্থাৎ এই মুহূর্তে
না আপনি, আচ্ছা দল দেখবে মানে ওখানে তো একটা সাংগঠনিক জেলাও আছে,
সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা দেখবে।
সাংগঠনিক জেলার কাজ না মানে
আপনি জেলা সভাপতি,
কি বলবেন?
দেখ, যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই নদিন ধরে এই এই এপিসোড চলবে কেন? তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি অভিযোগ করছেন জেলা সভাপতিকে জানানোর কোনো ব্যবস্থা ছিল না।
আরে ভাই, সারা বাংলা সারা ভারতবর্ষ জানছে আর জেলা সভাপতি জানছে না, তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, যার আওতার মধ্যে আছে সে দেখবে।
লোগোটা
শীর্ষ নেতৃত্বকে কি আপনি জানিয়েছিলেন কিছু?
সব ব্যাপারেই সবাই জানে, এবার দল কি নির্দেশ দেবে সেটা দেখা যাবে।
কিন্তু শীর্ষ নেতৃত্ব তো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাহলে কেন?
আরে না দিচ্ছে তাহলে আমি তার প্রতিক্রিয়া কি করব? আমি তো শীর্ষ নেতৃত্ব নয়।
কিন্তু আপনি আপনার অবস্থান থেকে নড়ছেন না।
আরে কিসের অবস্থান? আমি যা অবস্থান আছে সেই অবস্থান আছে। আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাব দিদি নিশ্চয়ই দেবেন, আমার তো দেওয়া দেবেন।
কিন্তু সোমনাথ বাবুরা বলছে তারাও কঠিন সময়ে আপনাকে হারিয়েছেন।
আমাকে কবে হারালো?
হারানো মানে বিধানসভার ক্ষেত্রে একুশের লড়াইয়ে।
বিধানসভা আমি দাঁড়াইনি তো, আমি তো লোকসভায় দাঁড়িয়েছিলাম। আমার বিধানসভা ভাটপাড়া ছিল, আমার ছেলেও জিতেছিল।
মিটিংয়ে এসেছি, আমাদের
আপনি আসার পরপরই উনি বেরিয়ে গেলেন।
আমি দেখিনি কাউকে।
আপনি দেখেননি?
এই বিবাদ নিয়ে দলে কি আলোচনা হলো কিছু?
মানে আপনি অর্জুন সিংকে দেখেননি?
দেখি আমি যাই।
আপনি অর্জুন সিংকে দেখেননি?
দেখতে পাইনি, আমি তো গেলাম তখন তো কাউকে দেখতে পেলাম।
কিন্তু সাংসদ বিধায়ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, দলের যে শীর্ষ নেতৃত্ব উপস্থিত তারা কোনো আলোচনা করেননি?
না না, এই নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সেদিনকে প্রোগ্রাম, আঠাশ তারিখে প্রোগ্রাম কিভাবে হবে, অনুষ্ঠিত হবে, কে কোথা দিয়ে আসবে, কত লোক নিয়ে আসবে, এটা নিয়ে আমাদের শুধুমাত্র আলোচনা ছিল।
সোমনাথ দা,
আপনি আসার পরপরই সাংসদ বেরিয়ে গেলেন, এটা কি ইঙ্গিতপূর্ণ?
না, আমার মনে হয় কোনো ব্যক্তিগত কাজে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু
না আপনি বলছেন অর্জুন সিংকে দেখতে পাননি আপনি বৈঠকে।
না, আমি একটু পাশে বসেছিলাম, যেহেতু হল ভরা ছিল, আমি একটু সাইডে বসেছিলাম।
আচ্ছা, দেখা দেখা হয়েছে তো?
কিন্তু আপনি আসার পরই উনি বেরিয়ে গেলেন, কি বলবেন?
না সোমনাথ দা, একটা কথা বলছি, সামনে চব্বিশের নির্বাচন, তার আগে এই সাংসদ বিধায়কের দ্বন্দ্ব, এটা দলকে ক্ষতিগ্রস্ত করছে না?
না, একদম নয়। দল পরিষ্কার হয়ে যাচ্ছে, কে সাদা কে কালো।
কে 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 সাদা কে কালো?
কি সাদা কালো মানে কি বলতে চাইছেন?
পরে বলবো, এখন আমার নেত্রীরা এসছেন।
কে কে মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন, আপনি সেটা অন্য।
না না, দল আমার মাথার উপরে, আমি দলের বাইরে কিছু নই, আমার কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই।
ও
দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, অর্জুন না সোমনাথ শ্যাম?
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন, প্রকাশ্য সবাই একে অপরের বিষোদগার করছেন।
এটা নতুন কোনো বিষয় নয়। এই যে ব্যাপারটা যারা জিজ্ঞাসা করছেন, আমি সাংবাদিক কুলকেও বলছি, এটা কোনো নতুন বিষয় নয়। সাংসদ এবং বিধায়কের ব্যাপারটা নতুন বিষয় নয়, আজকেই নয়, গতকালকেরও নয়, এটা পুরনো বিষয়। এবং এ বিষয় নিয়ে নিশ্চয়ই তাদের সঙ্গেও দলের সর্বোচ্চ পর্যায়ের একাধিকবার কথা হয়েছে, আমার সঙ্গেও হয়েছে, এবং আমার সঙ্গেও দলের যাদের যাদের কথা বলার দরকার প্রয়োজন তারাও বলেছে, আগামী দিনেও বলা হবে। তো সুতরাং nobody is above party, nobody is above party.
Arjun Singh বলেছেন,
এবং কোনো ক্রাইম যদি হয়ে থেকে থাকে তদন্ত সাপেক্ষ, এবং পুলিশকে নিশ্চয়ই সেই মর্মে নির্দেশ দেওয়াও হয়েছে, দেওয়াও হবে। আশা করব যে সঠিক যা ঘটনা সেটা তদন্তে উঠে আসবে।
পুলিশের সঙ্গে কি আপনি কথা বলেছেন? অর্জুন সিং অভিযোগ করছে বিনা নোটিশে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
জানি না সেটা ও কি বলছে, সে তার উত্তর ও দেবে। সব উত্তরটা আমার দেওয়ার কথাও না, আমি দেবো না। As a senior worker of the party and district president, আমি নিশ্চয়ই আমি নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে আমি একজন ক্যাটালিস্ট হিসাবে যদি দল আমাকে কাজ করতে দেয় আমি করব। আমি ফাটলটা বাড়াবার তো কাজ আমার নয়, আমার সেটাকে অনুঘটক হিসাবে আমি চেষ্টা করব, যদি দল আমাকে বলে সেটা দেখার।
না, আমি এ নিয়ে কিছু বলতে পারবো না। জেলার নেতারা আছে, ওরা বলবে।
আজকে কি নিয়ে বৈঠক হলো?
আজকে বৈঠক হলো চাকলায় মুখ্যমন্ত্রীর কর্মী সভা আছে আঠাশ তারিখ, সেইটার প্রস্তুতি নিয়ে।
কিন্তু এই যে দ্বন্দ্ব চলছে বিধায়ক
সেটা নিয়ে আমি বলতে পারবো।
অভিভাবক হিসেবে একটা বার্তা দেবেন না?
আপনি বলুন, আমাদের সাংগঠনিক লোকরা বলবে।